তো এখানে চা, এখানটা মুড়ি বিস্কুট ছোটো মেয়ের জন্য, আর এখানটা আছে পাউরুটি, এখানটা আছে মুড়ি, এখানটা আছে চা, ইনি খাচ্ছে। এখন বাজে কয়টা জানো? 12টা বাজে, এখন খাচ্ছি চা। হ্যালো, কারণ কালকে রাত্রে অনেকটা রাত করে ঘুমানো হচ্ছে, 3টার দিকে ঘুমাইছি, আর সকালবেলা টের পাওয়াই যায় নাই। উঠতে উঠতে 11টা বেজে গেছে। তারপর ঘুম থেকে উঠে আজকে দেখতেছি আকাশে রোদ উঠছে। তো যত ভিজা কাপড় ছিল সব শুকাইতে দিয়ে আসলাম, আর যত নোংরা কাপড় ছিল সব ভিজাইলাম। এখন আরও কাপড় ধুয়ে দিয়ে আরও শুকাইতে দিয়ে আসতে লাগবে। ওই কাপড়গুলো আগে শুকাক, তাই না? নাহলে জায়গা কুলাবে না। তো সেজন্য আগে শুকনা কাপড়গুলো, আধা ভিজা কাপড়গুলো দিয়ে আসলাম শুকাইতে। তো ওগুলো শুকাইতে আর থাকুক, তারপরে চাটা খাইয়ে কাপড় ধুয়ে আরও শুকাইতে দিতে যাব। তো welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করে দিলাম। আজকে হচ্ছে রোববার, এখন বাজে 12টা। মর্নিং তো বলা যাবে না, 12টা পার হয়ে যাচ্ছে, মর্নিংয়ে বলে দিচ্ছি তাও গুড মর্নিং সবাইকে। তো দেখতে থাকো ভিডিওটা, আসতেছি পরে। বড় মেয়ের জন্য খাবার বাইরে নিচ্ছি। এখানটা আছে আলু পটলের ঝোল, এখানটা একটা ডিম, এখানটা কাঁকরোল আর শুটকি মাছ ভাজা। তো এগুলো এখনও খাবে। আর ইনি বাবুর দেখো খাওয়ার অবস্থা, কি ব্যাপার, কি খাচ্ছ তুমি?
ও সব সবজি খায়।
একটা কাঁকরোল ভাজা দিতে ওকে, একটা ডিম সিদ্ধ দিছিলাম, অল্প কাঁকরোল দিছিলাম, সব খাইছে, কিন্তু ভাতগুলা পড়ে আছে এখনো। আর এখন সময় বাজে কয়টা বলো তো? এখন বাজে পাক্কা 3টা। ঘর বাড়ি মুছা কুছা কমপ্লিট, খালি ঠাকুর দেওয়া হয়নি, এখন ঠাকুর দিব। তো এদেরকে আগে খাইতে দিলাম,
এটা আমার ডিম।
সব কিছু মুছে কুছে পরিষ্কার করে নিছি। এখানটা ভাত সবজি তোমাদেরকে দেখাইলাম, পটল আলু সবজি করছি। আর এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে মুছা কুছা হয়ে গেছে। জানলাটা একটু মেলায় দিই, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এখানে ভাত সবজি রাখা আছে। এই ঘরটাও পরিষ্কার করে মুছে টুছে গুছাই নিছি। এখন ঠাকুর দিব। আর সব মোটামুটি কমপ্লিট, সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই ঘরে মেয়েরা ছিল জন্য বিছনাটা একটু কুচকায় গেছে। পরে আর ভিডিও অন করতে পারি নাই, কারণ এই দেখলে তোমরা 12টার দিকে চা খাইলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে আজকে। পরে আর তোমাদের সাথে কিছু কাজ বাজ শেয়ার করা হয় নাই। এখন 3টা বাজে, এতক্ষণ ধরে কন্টিনিউ কাজ করে গেলাম, এখন শেষ হইলো। দুইবার ছাদে গেছি, কাপড় আনছি। সকালের যে কাপড়গুলো দিয়ে আসছিলাম ঘুম থেকে উঠে, ওগুলো একবার নিয়ে আসলাম, নিয়ে এসে আরও কাপড় দিয়ে আসলাম শুকাইতে। তারপর এখন যাই আরও কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে আরও কাপড় শুকাইতে দিয়ে আসলাম, জানো। মানে আজকে তিনবার উঠানামা হয়ে গেছে। কাপড় চাপড় আইনে ভাঁজ টাজ করেও রেখে দিচ্ছি এখানটায়। আর আরও কাপড় আছে, বিকালবেলা যাবো ওগুলো আনতে, এখন আর যাচ্ছি না। তো চলো এখন ঠাকুর দিয়ে কয়টা খাবো, খাইয়ে দিয়ে একটু রেস্ট করব, পরে আসতেছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। নিয়ে নিচ্ছি সুজি আর মুড়ি, ছোটো মেয়ে বড় মেয়ে দুজনকে এখন খাওয়াই দেবো। কি মুড়ি খাবা? একটু বেশি করে বানাইছি এটা। দুজনকে এটা খাওয়াবো। এই যে নি কৌটা নিয়ে বসে পড়ছে, কৌটা নিয়ে বসে পড়ছো, কতগুলো খাবা? হ্যাঁ, এই যে নি, এখন চলো দুজনকে খাওয়াই। সুজি খাবা তো? মুড়ি দিয়ে খাওয়াই আজকে, কয়দিন তো এমনি খাওয়াইলাম, তো আজকে ভাবতেছি একটু মুড়ি দিয়ে খাওয়াই, দেখি খাই নাকি। মুড়ি দিয়ে খাবা তো?
আমাকে দাও, আমাকে।
তুই নাম, বস এনটা বস, আমি খাওয়াই দিচ্ছি। চলো দুজনকে খাওয়াই আগে, পরে আসতেছি। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 8টা বাজে। কয়টা রিলস বানাইলাম, শর্টস বানাইলাম, তো একটু পরে আপলোড দেবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। কী বলতো, মানে কিছু কিছু মানুষের এত মন মানসিকতা এতটা নিচু, তা বলার মতো না। মানে দাঁড়াও তোদেরকে বলতেছি, মানে কি বলতো, ফ্যানটা অফ করে দিলাম যাতে মানে আওয়াজ না আসে সেজন্য আর কি। কথাটা বলার পরে মেয়েদেরকে খাইতে দেবো, খাইতে দিয়ে শুয়ে পড়বো। সেরকম কিছু এখন আর ভিডিও করিনি আজকে সারাদিন, যতটুকু করছি অতটুকুই তোমাদের সাথে দিব, আপলোড করে দেবো সে ততটুকুই। কিছু কিছু মানুষ ভাবে যে ভিডিও বানানো মানে খারাপ কাজ, নোংরা কাজ। কেন ভাই? মানে তোমরা নিজেও তো ভিডিও দেখো, মোবাইলটা তো সবার হাতেই থাকে সব সময়। আর আমি ভিডিও বানাই, আমার ফ্যামিলি ভিডিও, বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী সন্তান নিয়ে ভিডিও বানাই। আমি কোনো নোংরা কিছু করতেছি না বা কোনো খারাপ কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করতেছি না। কিন্তু কিছু কিছু লোক আছে, সবাই না, কিছু কিছু লোক আসে মনে করে যে ভিডিও বানাচ্ছে মানে নোংরা কাজ করতেছে। মানে এদের মানসিকতা এতটা নিচু যে ওরা নিজে ভিডিও, মনে করো কিছু কিছু লোক আছে যারা ভিডিও বানায় না, কিন্তু এত এত নোংরা কাজ করে বলার বাইরে।
মানে তাদের নিজের ক্যারেক্টার খারাপ জন্য মানুষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে খুব সহজে মানে মানুষের নামে খারাপ কথা বলতে পারে। মানে এগুলো মানুষের মানসিকতা এতটা নিচু, মানে কি বলবো আর কি, আমার নিজের মুখে প্রকাশ করতেও এতটা খারাপ লাগে আর কি, যে এতটা ছোট মনের মানুষ কীভাবে হইতে পারে দুনিয়ায়। যে বাচ্চা কাচ্চা নিয়ে দেখতেছে আমার ব্লগে, বাচ্চা আছে, স্বামী আছে, দুই দুইটা মেয়েকে নিয়ে ব্লগ করি। ব্লগে এমন কিছুই শেয়ার করি না আমি, খালি খাওয়া দাওয়া, রান্না বান্না যতটুকু পারি। হয়তো কোনো দিন ছাদে গেলে কাপড় তুলতে গেলে পরে একটু তোমাদেরকে পরিবেশটা শেয়ার করি। এই ভিডিওগুলোতে যদি কেউ খারাপ বলো যে আমি খারাপ ভিডিও দিচ্ছি, তাহলে আর কি বলার আছে তাদেরকে, তাদেরকে কিচ্ছু বলার নাই। সবাই মোবাইল দেখো, সবাই ভিডিও দেখো, তার মানে তোমরা সবাই কি খারাপ ভিডিওই দেখো? মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই যে এতটা এতটা নোংরা মানসিকতা মানে মানুষের থাকতে পারে যে ভিডিও বানাচ্ছি মানে খারাপ কিছু করতেছি। আশ্চর্য। ভিডিও দেখো আইসে তারপর কমেন্ট করো, মানে কি বলবো আর এগুলা লোককে কিচ্ছু বলার নাই এগুলা লোককে। মানে নিজে তো মানে এগুলো কি বলতো, অ্যাকচুয়ালি হিংসামি আর কিছুই না। মানে দেখতেছি আমি ভিডিও বানাচ্ছি তো হিংসায় মানে যা ইচ্ছা তাই বলতে পারে মানুষ, যে নিজে পারতেছে না, এইটাই হচ্ছে মেন সমস্যা, যে নিজে করতে পারতেছে না আমাকে করতে দেখতেছে, এইটাই জ্বলন মানুষের। করো না, তুমিও করো, দেখো কেমন ভিডিও করলে কেমনটা পরিশ্রম হয়। খালি খালি ভিডিও করা হয় না কিন্তু, ভিডিও একটা করতে গেলে কিন্তু প্রপার টাইম দিতে লাগে। বাচ্চা নিয়ে সারা ঘরে কাজকর্ম সাইডে যতটুকু টাইম পাই অতটুকু টাইমে ভিডিও বানাই, তারপরেও কোনো কোনো দিন এমনও হয় যে ভিডিও করার সময় পাই না। এই ইদানিং রেগুলার আমি ভিডিও দিতেই পারতেছি না। আর ভিডিও বানাচ্ছি একটাই কারণ, যাতে আমি নিজে কিছু করতে পারি সেজন্য। আর এমন না যে আমাকে মানে ইনকাম আসতেছে বা আর কিছু যে তোমাদের এগুলা উল্টাপাল্টা কথা শুনবো। আমি কিন্তু এখনও কোনো কিছু অত বড় হই নাই যে ইনকাম করতে পারি। ইনকাম করলে আলাদা ব্যাপার ছিল যে না ইনকাম করতেছি আমি, মানুষে খারাপ ভালো কমেন্ট করতেই পারে, কিন্তু কি বলবো আর ধারণার বাইরে। আমার স্বামী যেখানে আমাকে সাপোর্ট করতেছে যে ভিডিও বানাও, নিজে কিছু করার চেষ্টা করো, তার মধ্যে আদার্স লোকে মানে কোথায় মাথা ব্যথা তোমাদের? আমার স্বামী আমাকে খাওয়ায় পড়ায়, আমাদের আর খেয়াল রাখে, তার কোনো প্রবলেম নাই, তোমাদের কোথায় প্রবলেম? মানে আশ্চর্য আর কি। তোমাদের যদি পছন্দ না হয় দেখো না ভিডিও, আর উল্টাপাল্টা কমেন্ট করবা না।
এইটুকু বলার ছিল। আর যারা আমাদের ফ্যামিলিকে ভালোবাসো, সাপোর্ট করো, তারা পাশে থেকো, যাতে আমি আগামী দিনে নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আমি ভিডিও বানানো বন্ধ করব না। কিছু কিছু লোকের মানসিকতা খারাপ, তাদের মানসিকতা কোনো দিন চেঞ্জ হবে না। তো এই আর কি, আমি ভিডিও বানাই যাব, যার যা বলার বলতে থাকুক। আমি কোনো খারাপ কাজ করতেছি না বা কোনো খারাপ কিছু শ্যুট করতেছি না ক্যামেরাতে, তো যার জন্য আমার কোনো রকমের কোনো মাথা ব্যথা নাই, যে যা বলার বলতে থাকুক। সময়ের অপেক্ষা করতেছি যে সঠিক সময়টা আসলে সবাইকে জবাব দিব, সঠিক সময়টা আসলে সময়ের অপেক্ষা করতেছি, এটুকুই খালি বলবো তোমাদেরকে। আর আমার জীবনে অনেক কিছু ঘটছে, অনেক কিছু সহ্য করছি আমি, তোমাদের সাথে সবটা শেয়ার করা হয়নি এখনও, শেয়ার করব যদি সেরকম কোনো দিন সুযোগ আসে। সোশ্যাল মিডিয়া তো সবাই দেখে, যদি কোনো দিন সুযোগ আসে শেয়ার করব তোমাদের সাথে সবটাই, কিন্তু এখন কিছু বলতেছি না, কারণ কিছুটা পার্সোনাল জিনিসও থাকে মানুষের, অনেক কিছু থাকে পার্সোনাল, সোশ্যাল মিডিয়ায় সবটা আনা যায় না। তো আজকে বাধ্য হলাম কিছু কথা বলতে, মানে কিছু কিছু লোকের এতটা জ্বলন আমাকে নিয়ে বলার বাইরে, এতটা জ্বলন যে আমি ভিডিও বানাচ্ছি, আবার সার্চ করে করে আমার ভিডিওটা এসে দেখে, দেখেও কমেন্ট। তো আজকের মতন bye bye, tata, good night. দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর আমি রোজ দিন ভিডিও ছাড়ব, কয়দিন রেগুলার ভিডিও দিতে পারি নাই, কিন্তু ইদান এখন থেকে ভাবতেছি যত মানুষ আমাকে দেখে হিংসা করবে তত বেশি বেশি ভিডিও ছাড়বো, তত বেশি বেশি ভিডিও করব। দেখি কতদূর কতদিন মানুষ আমাকে দেখে মানে হিংসামি করতে পারে, করুক, কত হিংসামি করতে পারে করুক, আমার কপাল আমারই থাকবে, কপাল কেউ কারো কেড়ে নিতে পারে না। মানুষের সম্পত্তি টাকা পয়সা সবটাই কাইড়ে নেওয়া যায়, কিন্তু কপাল কেউ কাইড়ে নিতে পারে না। কপালে যা আছে আমার তাই হবে। ওই সময়ের অপেক্ষা খালি করতেছি যে সময়টা আসুক, সবাইকে যোগ্য জবাব দিব। তো আজকের মতন বাই বাই। মেয়েদেরকে খাওয়াবো, খাওয়া দাওয়া আমি শুয়ে পড়বো, শরীর আমার চলতেছে না।